ধৃতরাষ্ট্র বনে গেলে পুরবাসীগণ শোকার্ত হয়ে বলতে লাগলেন, পুত্রহীন বৃদ্ধ কুরুরাজ এবং মহাভাগা গান্ধারী ও কুন্তী নির্জন বনে কি করে বাস করবেন? পুত্রগণ ও রাজশ্রী ত্যাগ করে কুন্তী কেন দুষ্কর তপস্যা করতে গেলেন? কুন্তীর বিরহে পাণ্ডবগণ কাতর হয়ে কালযাপন করতে লাগলেন। কোনো বিষয়ে তারা মন দিতে পারলেন না। কয়েকদিন পরে তারা স্থির করলেন যে বনে গিয়ে সকলকে দেখে আসবেন। দ্রৌপদীও গমনের জন্য উৎসুক হলেন। যুধিষ্ঠিরের আজ্ঞায় রথ, হস্তি, অশ্ব ও সৈন্য সজ্জিত হল। বহু পুরবাসী তাঁর সঙ্গে যাবার জন্য প্রস্তুত হল। পাঁচ দিন নগরের বহির্ভাগে বাস করে ষষ্ঠ দিনে যুধিষ্ঠির সদলে যাত্রা করলেন। কৃপাচার্য সৈন্যদলের নেতা হয়ে চললেন। যুধিষ্ঠির ও অর্জুন রথে, ভীম হস্তিতে, নকুল সহদেব অশ্বে এবং দ্রৌপদী প্রভৃতি নারীগণ শিবিকায় যাত্রা করলেন। নগর ও গ্রামবাসী প্রজাগণ বিবিধ যানে যুধিষ্ঠিরের অনুগমন করলেন। যুযুৎসু ও ধৌম্য পুর রক্ষার জন্য হস্তিনাপুরে রইলেন। পাণ্ডবগণ যমুনা পার হয়ে কুরুক্ষেত্রে এসে শতযূপ ও ধৃতরাষ্ট্রের আশ্রম দেখতে পেলেন এবং যান থেকে নেমে বিনীতভাবে পদব্রজে আশ্রমে প্রবেশ করলেন। যুধিষ্ঠির সজল নয়নে তাপসগণকে জিজ্ঞাসা করলেন, আমাদের জ্যেষ্ঠ তাত কুরুবংশপতি কোথায়? তাঁরা বললেন, মহারাজ, তিনি পুষ্প ও জল আনতে এবং যমুনায় স্নান করতে গেছেন। পাণ্ডবগণ সত্বর যমুনার দিকে চললেন এবং কিছু দূর গিয়ে দেখলেন গান্ধারী ও ধৃতরাষ্ট্রকে নিয়ে কুন্তী আগে আগে আসছেন। সহদেব উচ্চৈস্বরে রোদন করে কুন্তীর পায়ে পড়লেন। তারপর পাণ্ডবগণ ধৃতরাষ্ট্রাদিকে প্রণাম করে তাদের জলপূর্ণ কলস বয়ে নিয়ে আশ্রমের দিকে চললেন। নানা স্থান থেকে তাপসগণ পঞ্চপাণ্ডব দ্রৌপদী প্রভৃতিকে দেখতে এলেন। সঞ্জয় এই প্রকারে তাদের পরিচয় দিলেন। যার দেহ বিশুদ্ধ, স্বর্ণের ন্যায় গৌরবর্ণ, মহাসিংহের ন্যায় সবল, যার নাসিকা উন্নত এবং চক্ষু দীর্ঘ ও তাম্রবর্ণ, ইনি কুরুরাজ যুধিষ্ঠির। এই মত্ত গজেন্দ্রগামী তপ্ত কাঞ্চনবর্ণ দীর্ঘবাহু স্থূল স্কন্ধ পুরুষ বৃকোদর। এর পার্শ্বে যে মহাধনুর্ধর শ্যামবর্ণ আয়তলোচন হস্তিযূথ পতিতুল্য যুবা রয়েছেন, ইনি অর্জুন।
কুন্তীর নিকটে বিষ্ণু ও মহেন্দ্রের ন্যায় অনুপম রূপবান ও বলবান যে দুজন রয়েছেন, এরা নকুল ও সহদেব। এই নীলোৎপল বর্ণা মধ্যবয়স্কা পদ্মপলাশাক্ষী মূর্তিমতী লক্ষ্মীর ন্যায় নারী কৃষ্ণা। এর পার্শ্বে যে কনক বর্ণা চন্দ্রপ্রভার ন্যায় রূপবতী রমণী রয়েছেন, ইনি চক্রপাণি কৃষ্ণের ভগিনী সুভদ্রা। এই সুবর্ণ গৌরাঙ্গী নাগকন্যা উলুপি এবং আর্দ্র মধুক পুষ্পের ন্যায় যার কান্তি, ইনি রাজকন্যা চিত্রাঙ্গদা। এরা অর্জুনের ভার্যা, যিনি কৃষ্ণের সহিত স্পর্ধা করতেন, সেই রাজ সেনাপতি শল্যের ভগিনী এই নীলোৎপল বর্ণা রমণী ভীমসেনের পত্নী কালী। এই চম্পক গৌরী জরাসন্ধ কন্যা সহদেবের পত্নী। এর নিকটে যে ইন্দিবর শ্যাম বর্ণা রমণী ভূমিতে বসে আছেন, ইনি নকুলের পত্নী ধৃষ্টকেতুর ভগিনী করেণুমতী। এই প্রতপ্ত কাঞ্চন বর্ণা সুন্দরী যিনি পুত্রকে কোলে নিয়ে আছেন, ইনি বিরাট কন্যা উত্তরা। দ্রোণ প্রভৃতি এর পতি অভিমন্যুকে রথহীন অবস্থায় বধ করেছিলেন। এই একশত নারী যাঁরা শুক্ল উত্তরীয় ধারণ করে আছেন, যাদের সীমন্তে অলঙ্কার নেই, এরা ধৃতরাষ্ট্রের অনাথা পুত্রবধূ।